এটা হচ্ছে খ্যাত ভিডিও। আমার মতন কে আছে বলো যে তরকারি দিয়ে ভাপা পিঠা খাইতে পছন্দ করে? কেউ আছে কি? এমন কি কেউ আছে যে আমার মতন পছন্দ করে?
তুমি এ কথা বলিও না।
তুমি তো মনে করো যে আমি খ্যাত। খ্যাত, আমার ভালো লাগে তাই আমি খাই।
এখানে এখানে শুকাই গেছে।
খাবা? মাছের মাথা, ওয়াও, এই মাছের এই চোখটা মজা লাগে।
চোখে খাওয়ানো হয়, এটা চোখের মনিটা খাওয়ানো মনি।
বিসমিল্লাহ।
আমরা খাবো না, আমরা খাবো না।
জানো,
আমি বাবাইটা খাবো। ও দেখো দেখো, এই যে এটা হলো আমি, এটা হলো আমার ছোট বোন।
তুমি কি জানো এটা অনেকেই পছন্দ করে? দাঁড়াও,
কিন্তু আমার কখনো না।
তোমরা যে খাও নাই, যারা খায় তারা জানে এটার মজা কেমন।
না, গুড় দিয়ে খাই। তরকারি যদি ভালো খাই, তরকারি রুটি খাবো, ভাত খাবো, ভালো কেন খাবো? এখন তোমরা যদি খাও তোমাদের।
আমরা তো খাই, এটা আমাদের, এটার জন্য আমাদের একটা মানে আয়োজনই হয়।
হুম হুম
আমার নানা যখন বাঁচি ছিল তখন প্রত্যেক শীতকালে আমার নানা সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াইতো।
হুম হুম।